জানলা, এটাকে শহরের ভাষায় বলে ব্যালকনি, আমাদের গ্রামের ভাষায় বলা হয় বারান্দা। রাস্তার দিকে বারান্দা, এদিকে একটা পোল, রাস্তা। ছাদে গেলে ভালো করে বোঝা যাবে। দুটো রুম হচ্ছে 18 ইন্টু 12, 18 বাই 12 ফুটের দুটো রুম, আর একটা হচ্ছে 14-12 ফুট। এটা সিঁড়ি নিচে নেমে যাওয়ার। এই যে তিনতলায় যাওয়ার জন্য আরও একটা তিনতলা, যেটা চিলে ঘর বলা হয় সেটা। এখানে জানি না কি করা হবে, অন্ধকারই আছে। এটা তিনতলা একটা ঘর, জানলা, এটা পূর্ব দিক, এটা পূর্ব দিকের জানলা আছে, এটা ছাদের দিকের জানলা। ছাদটা দেখাই। এই তো ছাদ, বৃষ্টি হচ্ছে, গাছপালা প্রচুর আছে, প্রচুর চারিদিকে গাছপালা আছে। ছাদ থেকে দূর পুকুরটা, রাস্তা, আম গাছ। হ্যাঁ, পুকুরটাও ভাগ আছে আমাদের। পুকুরে হাঁস চড়ছে। এই যে ছাদে চলছে। এই তো ছাদ এটা। মাঠে ট্রাক্টরে চাষ চলছে, ভরপুর চাষ। এদিকে এই যে লাল রঙের একটা বাড়ি দেখতে পাচ্ছি, তারপরেই আমাদের গ্রামের high school, Punda junior high school, মানে বেশি দূর না এখান থেকে, জাস্ট দু তিনটে বাড়ির পরেই হালকা সবুজ রঙের ফাঁক দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে বাউন্ডারি। যে সবুজ রঙের একটা ইয়ে দেখতে পাচ্ছেন, তারপরেই কিন্তু হাই স্কুল আমাদের। এটা রাস্তা, রাস্তা দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তা, জমি, ধান জমি, ধান সর্ষে বোরো তিনটে চাষই হয়, ট্রাক্টরে চাষ দিচ্ছে। এটা নিচেটা, এই রাস্তা, এটা আমাদের পশ্চিমের গেট, আমার বাড়ির পশ্চিমের গেট। জমি, এগুলো সব ধান জমি, চারিদিকে প্রকৃতি, একদম প্রকৃতির কোলে, প্রকৃতির কোলে চলছে এখন। এটা হচ্ছে তাল গাছ, ছাদ থেকে দেখা যাচ্ছে রাস্তা, জলের ট্যাঙ্ক, এই আর কি। চারিদিকে পুকুর, গাছপালা। আর আমার পুরোনো বাড়ি, এটা মাটির বাড়ি, সেটা আছে। এই গাছগুলো পরে যে খড়ের পালা দেখতে পাচ্ছেন, ওখান থেকে আর একটা প্লটের পরেই এটা মাঠের ধারে বাড়ি, রাস্তা চলে গেছে। চারিদিকে প্রচুর গাছপালা আছে প্রকৃতির কোলে।